নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ধরনের আমি পিঠা বানাবো, যেটা খেতে তো দুর্দান্ত আর দেখতে কিন্তু অসাধারণ। তো আপনারা একটুও না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। দুর্দান্ত একটা রেসিপি হতে চলেছে বন্ধুরা। একটু মানে যারা ভিডিওটি দেখছেন দূর থেকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখে নিন, একটা গামলা নিয়ে নিলাম, তার মধ্যে আমি এখানে দিয়ে দেবো ময়দা। আপনারা এক কাজ করবেন, একটা এরকম বাটি নিয়ে নেবেন, তো বাটির মাপ করে করে নেবেন। আর হাফ বাটি দিয়ে দেবো চালের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার আমি নিয়ে নিয়েছি উষ্ণ উষ্ণ গরম জল। উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। আপনারা চাইলে দুধ দিয়েও মেখে নিতে পারেন। একটা শক্ত ডো তৈরি করব। দেখুন এইভাবে আমি ঠিক মেখে নিয়েছি ডোটা শক্ত করে। এটা ঢেকে রেখে দেবো। আমি মাছের জন্য নারকেলের পুর দেব, আপনারা চাইলে অন্য কিছুরও পুর দিতে পারেন। এবারে এটা কুড়িয়ে নিচ্ছি। এখানে আমি নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো। আর আমি গুড় নিয়েছি, আপনারা যেরকম মিষ্টি খাবেন দেবেন। আমি একটুখানি গুড় দিলাম। শুকনো শুকনো করে একটা পুর বানিয়ে নিয়েছি, দেখুন কতটা শুকনো শুকনো করে। এবার নামিয়ে দেবো। একটু ঠান্ডা করে নেব। এবারে যে আমি ময়দাটা মেখে রেখেছি, এই ডোটা দেখুন কি সুন্দর হয়ে গেছে, নরম আর সফট। আর একটু মেখে নিচ্ছি। এটা থেকে একটা লেচি কেটে নিলাম। একটা রুটি বেলার বেলনিতে আমি নিয়ে নিয়েছি, এবার একটু বেলে নেব। পুরটা করে রেখেছি, এটা দেবো। এটা আমি মাছের লেজ করছি, এটা আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে কাঁটা চামচ দিয়ে করে দেবো। ভালো করে এরকম জুড়ে দিতে হবে। আমি মাছের লেজ করব। মাছের পিঠে যে কাঁটাটা থাকে সেটাই করে নিচ্ছি। এটা মাছের মুখ করে নিচ্ছি। চোখের জন্য আমি একটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে পাখনা করে নেব। কত সুন্দর হয়ে গেল আপনার মাছ।
এবারে মাছের আমি আঁশ করে নেব। একটা মাছ তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে, কি মাছের মতো লাগছে বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। আমার তো লাগছে আমেরিকান রুইয়ের মতো। এভাবে আমি সবকটাই বানিয়ে নেব। একটা এরকম ছোট হাতা নিয়ে নিলে সুবিধা হবে, চামচ দিয়ে ভালো হবে না। গোলমরিচ মরিচ দিয়ে আমি চোখটা করে নিলাম। আর দেখুন মনে হচ্ছে একদম আসল মাছ, আর মুখটা এরকম আমেরিকান রুই মাছের মতনই লাগছে। লেজটা চাকু দিয়ে কেটে দেবো। এবার মাছের আমি পাখনাগুলো করে নেবো এখান দিয়ে। সবশেষ আমি আঁশ করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে মাছটা। এভাবে করে আমি সবগুলো রেডি করে নিয়েছি। উনানে জল বসিয়ে দিয়েছি, আর একটা ঝাঁঝরির মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে ঝাঁঝরিটা বসিয়ে দেবো। আমি মাছগুলো ভাপাবো, তার জন্য এগুলো দিয়ে দেবো।
এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট চাল দেবো। প্রায় দশ মিনিট মতন হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে দেখে নেব। ওয়াও, কত সুন্দর লাগছে মাছগুলো দেখতে, কি সুন্দর লাগছে দেখুন মাছটা দেখতে। এর একটা ভেঙে দেখাই, রাত হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন পুরো পুরো মাছটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর সন্ধ্যাও হয়ে গেছে, মাছ করতে করতে একটু দেরি হয়েছে। এবারে খেয়ে দেখাই কেমন লাগছে খেতে। যারা মাছ খেতে চান না তাদের এইভাবে মাছ বানিয়ে দেবেন, দেখবেন অনায়াসে খেয়ে নেবে। খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই মাছের ভিডিও ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, মাছ পিঠাটা যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে সবাই দেখে উপকৃত হয়। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে ঘন্টিটা থাকে ওটা ক্লিক করে দেবেন, তাহলে সবার প্রথমে ভিডিওটি চলে যাবে। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।